হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। গণ ও কল্যাণ ট্রাস্টে এনজিওতে একশোটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলেছে যে গণ ও কল্যাণ ট্রাস্ট, ডাক্তার অমর্ত্য সেন সড়ক, পূর্ব দশরা, মানিকগঞ্জ আঠারোশো। এখানে পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদের সংখ্যা হচ্ছে আপনাদের একশোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের স্নাতক ডিগ্রি এবং নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার পরিচালনায় আপনাদের প্রাথমিক ধারণা থাকলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে আপনাদের শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস আপনাদেরকে আঠারো হাজার টাকা করে দেওয়া হবে এবং বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর আপনাদের পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে। এখানে সুবিধা দেওয়া হচ্ছে আপনাদের এখানে চাকরি স্থায়ী হওয়ার পর পিএফ, গ্র্যাজুয়েটি, বছরে দুটি বোনাস, বৈশাখী ভাতা, কৃতি প্রণোদনা ও কর্ম এলাকায় বিনা খরচে একক আবাসন সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। আবেদনটি করতে হলে আপনাদের যে মূল কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে আসতে হবে এবং ফটোকপি করে সত্যায়িত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর মোবাইল ফোন নম্বর সহ শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদন প্রক্রিয়া হবে যে এই যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির মাধ্যমে। এখানে আপনারা চাইলে নিজেরাও আবেদন করতে পারবেন গণকল্যাণ ট্রাস্টের ওয়েবসাইট থেকে এবং যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এই ফর্মটি আপনারা পূরণ করে কিন্তু এই যে ফর্মটি পূরণ করে এবং ছবিটি দিয়ে সবকিছু দিয়ে আবেদনপত্র প্রিন্ট আউট করতে পারবেন এবং আবেদনটি শেষ হবে আপনাদের উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদনটি শেষ করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এরকম এনজিও সংক্রান্ত আপডেট, চাকরি সংক্রান্ত নিয়োগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।